আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত জেলা শহরের হাট, জয়পুরহাট নতুন হাট। দর্শকের হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক, বলদ গরুর আমদানি পর্যাপ্ত হয়ে থাকে। তো বাজার দরগুলো দর্শক কোন হাটে কেমন যায় এটা বলা মুশকিল। কোনো হাটে কম যায়, কোনো হাটে বেশি যায়, কোনো হাটে আপনার হাই বাজার যায়। সেগুলো কাঁচা মাল, কখন কি বাজার যাবে। কেউ যদি বলে কম দাম, পানির দাম, তাহলে একেবারে মিথ্যা কথা বলবে দর্শক। এই কথার মধ্যে কোনো সত্যতা খুঁজে পাওয়া যাবে না। তো হয়তো বা আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি অনেক জায়গাতে, আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি। যদি ভালো লাগে, আপনাদের মনে যদি দোলা ও ছোঁয়া দিয়ে থাকে, ভিডিওগুলো শেয়ার করে দিবেন অন্ততপক্ষে আমাদের জন্য। দর্শক বিশ্বাস করেন, আমরা গরুর হাটে তখন ভিডিও করে অনেক কষ্ট করি, শুধু আপনাদের জন্যই। তো যেমন অসুস্থ আমি, জ্বর সর্দি কাশি, তারপর ভিডিও করতেছি। তো যাই ভিডিওগুলো দাম তো জানি, বারবার বলতেছি, ভালো লাগলে শেয়ার টেয়ার করে দিবেন।
গরু কিনতে আমার আসে দামি দামি গরু।
এখন বাপজানের কাছে যাওয়া লাগবে সকালবেলা, অন্য হিসাব পরে। সালাম আলাইকুম। কয়টা যাচ্ছে বাপজান?
ও গরু তিনটা নিয়ে গরু ঘুরে আছে বর্ডার থেকে ঘুরে আছে, গরু হয়নি।
গরু হয়নি, তিনটায় মাত্র। এই জোড়ার দাম কেমন আজকে?
দাম সত্তর চারটে ভাই,
সত্তর। কাস্টমার তো দাম বলছে, পড়তা হয় না, ষাটের নিচে বেচা যাবে।
পঁচপান্ন কয় না, ষাটের নিচে বেচা যাবে।
দাঁত কয়টা আছে বাপ?
এলা একটা ছয় হাজার টাকা জোড়ায়।
মার্শাল। দর্শক এক লক্ষ পঞ্চান্ন বলছে, দিবে না, ষাট লাগবে, যা বলবে দর্শক। বাপজান যেটাই বলবে লিগাল সত্য কথা বলবে। মানেন না মানেন, নেন বা না নেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আমি যেটা তথ্য দিচ্ছি বাপজানের কাছে, লিগাল তথ্য দর্শক, আমি গ্যারান্টি দিচ্ছি যে মিথ্যা কথা বলেনি, আমার বিশ্বাস। শহীদুল ভাই, এ শহীদুল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কয়টা আছে ভাই? ছয়টা। মাস। এইটার দাম কেমন ভাই?
দাম একশো দশ দাম ভাই,
এক লক্ষ দশ। কাস্টমার তো দাম দর বলছে শহীদুল ভাই, কত বলছে ভাই?
দাম বলছে ভাই, সব ভাঙতে বলে নব্বই পঁচানব্বই মতো বলে না ভাই, সমান হলে দিব।
পড়তা হয় না দামে, ছয় সমান একশো হলে দিয়ে দেবেন দর্শক, এক লক্ষ। শহীদুল ভাই দাঁত কয়টা ধরবো শহীদুল ভাই?
দাঁত হলো চার, দুই দাঁত ভাই,
দুই দাঁত আছে তাই না শহীদুল ভাই? এই যে এখানে একটা জোড়া আছে শহীদুল ভাই, দাঁতে কয়টা আছে ভাই?
তাহলে দুই দাঁত করে বয়স ভাই।
মার্শাল, দুই দাঁত বয়স শহীদুল ভাই, তাহলে বয়স দুই দাঁত আছে। এটার দাম কেমন শহীদুল ভাই?
এটা জোড়াটা ভাই দুশো আশি দাম ভাই,
জোড়া, হ্যাঁ জোড়া দুই লক্ষ আশি। দর্শক দুই লক্ষ আশি দাম রাখছে শহীদুল ভাই। শহীদুল ভাই তাহলে এই জোড়ার দাম কাস্টমার কত বলছে শহীদুল ভাই?
দুটো দাম বলে দুশো পঁয়তাল্লিশ আড়াইশো দাম বলে ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, আড়াই লক্ষ। পড়তে হয় না শহীদুল ভাই?
না ভাই
শহীদুল ভাই কত লাগবে?
হলে দিয়ে দেবো ভাই।
ফিক্স দাম দুই লক্ষ পঞ্চান্ন। তাহলে দাঁতে মাতে ভালোই আছে শহীদুল ভাই। এই যে দুটো আপনার নাকি শহীদুল ভাই?
দাঁতে বাতে ভালো। হ্যাঁ ওই দুটো আমার
এই দুটো আপনার। এই দুটোর বয়স কেমন আছে শহীদুল ভাই?
জয়েন ভাই,
বয়স জোয়ান হয়ে গেছে। এটার দাম কেমন চাওয়া শহীদুল ভাই?
দুশো তিরিশ দাম ভাই,
দুই লক্ষ তিরিশ। কাস্টমার দাম বলছে শহীদুল ভাই?
দাম বলে ভাই সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত দাম বলে।
কত বলছে শহীদুল ভাই? সত্তর পঁচাত্তর আশি। এদিকে আর আছে আপনার বলদ?
না এই দুটো আছে।
আচ্ছা আচ্ছা, শহীদুল ভাইয়ের এখানে আছে দুইটা। শহীদুল ভাই এই দুটো ভালোই তো শহীদুল ভাই, মার্শাল, একটা কালো একটা লাল।
হ্যাঁ ওই দুটো দুশো তিরিশ দাম ভাই।
শহীদুল ভাই কেমন দাম রাখছেন এই দুটার? দুই লক্ষ তিরিশ।
জি
এই দুটা কাস্টমার কত বলছে শহীদুল ভাই?
ওই দুটো দুশো দশ পাঁচ পর্যন্ত দাম বলে।
পড়তা হয় না শহীদুল ভাই।
না ভাই পনেরো হলে দিয়ে দেবো।
কত লাগবে শহীদুল ভাই? পনেরো। শহীদুল ভাই কেউ দিলে ছয়টা সাতটা একবার নিতে চায় শহীদুল ভাই, তাহলে কেমন অফার থাকবে ভাই?
দিব হয়তো গরুর দাম টাম করে হয়তো হয়ে গেল, হয়তো জোড়াপতি করে এক হাজার করে কম নেবো।
এটা এটা গায়ে আটকবে না। দেখি শহীদুল ভাই নাম্বারটা দেখি, শহীদুল ভাই নাম্বার বলতে পারে না, তো নাম্বারটা বলতে পারে না, আমি উঠে এনে দিচ্ছি। কোনো ভাই বলদ কিনতে চান শহীদুল ভাই নাম্বারে ফোন যোগাযোগ করবেন, বলদ পাই যাবেন ইনশাল্লাহ। শহীদুল ভাই নাম্বারটা একটু নেই শহীদুল ভাই, আমি আপনার শহীদুল ভাই নাম্বার হচ্ছে নাম্বারটা নেবেন দর্শক, নাম্বারটা নিয়ে নিন শহীদুল ভাইয়ের zero one nine five one zero one nine five one six seven zero nine eight one. দর্শক শহীদুল ভাই নাম্বারটা দিয়ে দিলাম। কোনো ভাই যদি বলদ কিনতে চান শহীদুল ভাই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে দেখে কিনতে পারবেন। তো আমি যার যার ভিডিও করি, যাকে চিনি তাদের সবার নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। ভালো মন্দ আপনাদের, আপনারা কিনবেন কি কিনবেন না, আসবেন কি আসবেন না, এই দায়িত্ব আপনাদের। জাস্ট আমি একটা মাধ্যম।
আমার বাড়িতে আছে।
আচ্ছা এলে কি এলে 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 বলদ না বাছুর এলা এলে কি বলদ আব্বু এলা?
এলা বলদ বলদ বা বলদ, এলা বলদ ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ চাষা আমার লর ভরা বলদ এলে এলে কেমন দাম জোড়ার?
দাম চাচ্ছে একশো আশি বা
এক লক্ষ আশি। বাবজান ওই যে কাস্টমার তো দাম বলছে দু একজন,
দাম বলছে দেড়শো ষাট।
দেখো ভালো করে দেখো,
পড়তে হয় না পড়তে হয় না। কত লাগবে বাপ?
আমার পঁয়ষট্টি সত্তর হলে
পঁয়ষট্টি সত্তর। দর্শক যা বলবে লিগাল কথা। শিং ডালা ভালো আছে, এক লক্ষ পঁয়ষট্টি সত্তর হলে এই জোড়া কিনতে পারবে। এই যেখানে একটা লোক এটা করে আছে, চাচা কত দাম এই জোড়াটার
পছন্দ করো। বাবাদের দাম কে কি করছে তার ঠিক নাই, কোনটা শোনামো কো।
চাচ্ছেন? কত?
আমরা চাচ্ছি তো আশি এক লাখ।
এক লক্ষ আশি।
হ্যাঁ,
হাইস্ট দাম পাইলেন কত? হাইস্ট কত পাইছেন?
আইস পাইছি একশো পঞ্চাশ,
হাইস্ট এক লক্ষ পঞ্চাশ। তাহলে তো খুব বেশি দাম পাননি।
দেড় লক্ষ। এখনো দাম বেশি পাইনি।
আচ্ছা আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যাবে?
টার্গেট তো আমাকে না ষাট পার পার
মার্শাল্লাহ। দর্শক চাচারা বলছে বাবা একটু এক লক্ষ ষাট পার হলে ভালো হয়।
কথা
তো জানি না হাটের ব্যাপার কেমন দাম হবে, কাস্টমার কত দিয়ে নিতে পারবে, কাস্টমারদের ব্যাপার এটা।
হ্যাঁ।
আমি একটা মাধ্যম আবারও বলতেছি, শুধু আপনাদের তথ্য জানাই যে আজকে জয়পুরহাট নতুন হাটে বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে এই যে সুন্দর বলদগুলো কেনা বেচা হচ্ছে। দর্শক এই যে এখানে একটা আছে ফ্রিজিয়ান বলদ। আচ্ছা এটা কি বলদ এটা? ফ্রিজিয়ান নাকি এটা?
হ্যাঁ
ফ্রিজিয়ান বলদ হয়। কত দাম এটা?
একশো দশ,
এক লক্ষ দশ ফ্রিজিয়ান বলদ। কাস্টমার কত বললো দাম?
নব্বই, পঁচানব্বই হলে দেওয়া যাবে।
পড়তে হয় না, পঁচানব্বই দেওয়া যাবে। দাঁত কয়টা আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত ফ্রিজিয়ান বলদ, পঁচানব্বই হলে দেওয়া যাবে, নব্বই দিয়ে হবে না। দর্শক বলদও ফ্রিজিয়ান হয়, বলদ গরু ফ্রিজিয়ান হয়। আজকে দেখালাম আপনাদের, আমি হয়তো সচরাচর দেখিনি এরকম, ওই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে ফ্রিজিয়ান বলদ গরু কিনবেন নাকি, তাহলে জয়পুরহাট নতুন হাটে চলে আসুন। কিনা না কিনা আপনাদের ব্যাপার, আমি তো একটা মাধ্যম, তাই না ভাই? আমি তো আপনাদের কিনে দিতে পারবো না, জাস্ট আমি একটা মাধ্যম, দাম জানাতে পারবো ইনশাআল্লাহ। এই যেখানে একটা জোড়া আছে, একটু দাম জানি। সালাম আলাইকুম, কেমন আছেন? এই যে বিগ সাইজের একটা জোড়া আছে, কেমন দাম এটার? কত দাম জোড়াটার?
ভাই জোড়ার দাম দুশো ষাট চাওয়া দাম।
জি পাটি পাটি কত বললো? পাটি
গাড়ি চল্লিশ বলে, পঁয়ত্রিশ বলে, পঁচিশ বলে, না আড়াইশোর নিচে হবে না।
পড়তে হয় না, কত লাগবে? পাটি লাগছে দর্শক, পাটি লাগছে আড়াই লক্ষর নিচে হবে না, চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে অলরেডি, আড়াইশোর নিচে হবে না। এটা হচ্ছে অবস্থা। আমি দেখালাম জয়পুরহাট নতুন হাটের বেশ কিছু বলদ গরুর কালেকশান, দাম জানালাম। দর্শক আবার শেষ সময় বলতেছি, কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখলেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। আমরা আবারও কিছু বিগ সাইজের বলদ গরুর দাম জানাবো। তো আমদানি একটু দেখে নিচ্ছি কত আমদানি আছে, পর্যাপ্ত আমদানি, ভরপুর আমদানি বললেই বলা যায়। জয়পুরহাট নতুন হাটে আছে মার্শাল।
এক হাজার কম আছে।
এই যে সদুল ভাই বলছে, তাহলে একটা শান্তি চাচ্ছেন কোথায়?
যা দাম হবে পার পিস করে আরো এক হাজার কম।
দর্শক তো একটা শান্তি চাইলে পাবে না,
আপনি যা দাম করবেন তার থেকেও পার পিস করে এক হাজার করে কম হবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে। তো সদুল ভাই একটা অফার দিয়েছে আজকে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারবেন, যত নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ইনশাল্লাহ ভাই।
সিজন চলে আসছে ভাই, অনেক ভাই বলছেন ভাই নভেম্বর ডিসেম্বর বলদ কিনবেন, নভেম্বর চলতেছে, ডিসেম্বর মাস পড়ে যাবে, তো এখন বলদ কিনে রাখুন। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে এর চাইতে আবারও ধামাকা একটা ভিডিও নিয়ে অন্য কোনো একটা হাটে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।